আর সুপ্রিয় দর্শক, 14ই ডিসেম্বর রোজ শনিবার সকালবেলা আজকের বাজারে কত টাকা বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন, দর্শক প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে, জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আদা রসুন, আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। বর্তমান বাজারে পেঁয়াজ আলু নতুন আমদানি হচ্ছে, বর্তমান কি আমদানি ঠিকঠাক ভাবে হচ্ছে ভাই?
আমদানি ঠিকঠাক আছে ভাই,
আপনার এখানে নতুন আলু পেঁয়াজ আছে?
আছে অবশ্য
বাজার কেমন বর্তমান?
ভাই। নতুন আলুর বাজার 60 থেকে 63, 7।
কোথাকার আলু ভাই?
এই দিনাজপুরের।
দর্শক আমরা কিন্তু আলু এক এক করে আলু পেঁয়াজ দেখবো আজকের বাজারে কত টাকা করে নতুন আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে। ভাইয়া তার আগে আমরা একটু পুরান আলু, এটা আলু কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এগুলো 65, 63, 62।
65, 63, 62। দর্শক আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ পুরনো। ভাই কতটা, এটা কোথাকার পেঁয়াজ?
এই বেড়াট, পাবনা বেড়াট
পাবনা বেড়াহাট। এটা আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে?
95 টাকা।
95 টাকা পেঁয়াজের দাম।
জি
এটা কিন্তু টপ, একবারে টপ পেঁয়াজ। এটা যখন বেশি দাম ছিল তখন কয় টাকা করে ছিল এই পেঁয়াজটা?
জি। বাজার বোঝে দাম ভাই। আরো কয়েকদিন আগে সর্বোচ্চ 120টা পর্যন্ত বেচা কেনা হয়েছে,
মানে সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত গেছে।
আরো এক সপ্তাহ আগে।
সেই পেঁয়াজের দাম আজকে দর্শক কমে গিয়ে হয়ে গেছে 90 টাকা, মাত্র 90 টাকা। আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ। ভাই এটা কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত বিক্রি করতেছেন?
ওই 60, 62
60, 62। এটাও সেম, একই না?
একই তো।
আপনার কাছে মুড়ি কাটা পেঁয়াজ দেশিটা আসেনি?
না, দেশে আসে না ভাই,
দেশি আসেনি। আমরা দেখতেছি আলু, ওই যে আলু আপনার নতুন আলু, এটা কত বিক্রি করতেছেন? রংপুর
এগুলো দিনাজপুরের
দিনাজপুরের আলু। আচ্ছা কত টাকা করে বিক্রি করতেছেন?
62 টাকা,
65 টাকা। আপনাদের এখানে যদি কেউ মাল পাঠাতে চায় আপনাদের সঙ্গে আপনারা কমিশনে বিক্রি করেন, কয় টাকা করে আলুতে কমিশন নেন?
আলুতে 1 টাকা।
আলুতে 1 টাকা। যারা ব্যাপারী রয়েছে আমাদের কিন্তু ভিডিও রংপুর দিনাজপুরের লোকজন দেখে আলু পাঠাতে চায়, আপনার তাহলে কি তাদেরকে নাম্বার দিতে চান?
অবশ্যই
একটু নাম্বারটা ভাই বলবেন।
01743324909।
হ্যাঁ, ব্যাপারী ভাইদের জন্য বলছি, এই নাম্বারে যোগাযোগ করলে মালামাল আপনারা কমিশনে বিক্রি করতে পারবেন। আপনারা পেঁয়াজের ভাই কমিশন কয় টাকা করে নেন?
পেঁয়াজ 1 টাকা ভাই,
1 টাকা। পেঁয়াজও 1 টাকা, আলু
আলু 1 টাকা।
আচ্ছা, আমরা দেখতেছি যে এটা মনে এটা দেশি পেঁয়াজ না হাইব্রিড দেশি?
এগুলো হাইব্রিড দেশি,
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এগুলো 70 72।
70-72। এটা পুরোটাই একই না?
না, ওটা আবার দেশি,
ওই দেশিটা কত?
দেশিটা 95।
95 টাকা। ওইটাও 95 টাকা। আমরা দেখতে পাচ্ছি চায়না আদা না ভাই?
চায়না আদা,
এটা চায়না আদা কত আজকে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
চায়না আদা না, এটা থাইল্যান্ড, 100 টাকা বিক্রি হয়েছে।
থাইল্যান্ড, থাইল্যান্ড 100 টাকা। রসুন, চায়না রসুন কত বিক্রি করতেছেন?
চায়না রসুন 200 টাকা।
200। আমরা দেখছি এটা কোথাকার রসুন? এই যে দেশি
ওই দেশি নাটোর,
নাটোর। নাটোর কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
নাটোর বিক্রি করে ভাই 215 20।
215 টাকা 20 টাকা।
জি জি,
দুই একদিন আগে কত টাকা ছিল ভাই?
এরকমই ছিল।
এরকমই ছিল। ও রসুনের দাম বাড়ে নাই, কমেও নাই না?
রসুনের দাম বাড়ে কমানো।
আচ্ছা, আপনি এই যে আমরা দেখতেছি যারা মুড়ি কাটা পেঁয়াজ কেউ পাঠাতে চাইলে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই পাঠাতে পারবো, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পাঠাতে পারবো।
দর্শক, আমাদের কিন্তু নাম্বার দেওয়া আছে। মুড়ি কাটা পেঁয়াজ এগুলোর, এই পেঁয়াজে কত টাকা করে কমিশন নেন?
মুড়ি কাটাও 1 টাকা ভাই।
মুড়ি কাটাও 1 টাকা।
জি
আচ্ছা, আমাদের যারা কৃষক রয়েছে, কৃষকরা একটু এদিক দেখেন ভাই, মন খারাপ করে আছেন নাকি?
না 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 না,
আচ্ছা আচ্ছা, যারা কৃষক রয়েছে, এই কৃষকরা কিন্তু বর্তমান ছোট অবস্থায় পেঁয়াজ অনেকজনে তুলতেছে। এমনকি এটার উদ্দেশ্যে আপনি কি বলেন? এটা কি এইভাবে যদি
এবার মুড়ি কাটা লাগে প্রত্যেকজনেরই লস ভাই, প্রচুর লস।
প্রচুর লস।
যারা চাষি আছে তাদের অনেক টাকা লস হবে।
এখন কি আপনার 7 দিন পরে কি পেঁয়াজের দাম কমতে পারে?
পেঁয়াজ তো এখনই কম, আর আমদানির সাথে সম্পর্ক কম।
এখন কি 7 দিন পর
তাই প্রচুর পরিমাণ দেশে প্রচুর পরিমাণে আমদানি আছে, আশা করা যায় অনেক কম যাবে বাজার।
ইন্ডিয়ান পেঁয়াজ কি পর্যাপ্ত আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ নাই ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ নাই, দেশেই পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বলতে চাচ্ছি যে যারা পেঁয়াজরা উঠাচ্ছে আর কি, যে মানে পরিপূর্ণ না হয়ে উঠাচ্ছে, তারা যে পরবর্তীতে কি আমাদের দেশি পেঁয়াজ সংকটে পড়বে কিনা এটা বলতেছি।
ভাই পরবর্তীতে সংকট পড়তেও পারে, কিন্তু এখন যদি মানে কাঁচা পেঁয়াজ ছোট থাকতেই উঠা নিচ্ছে, দাম আরো চাষিরা মানে ভয় পাচ্ছে দেখে তাড়াতাড়ি উঠাচ্ছে। যদি নেক্সট টাইমে পরে আরো কম যায়, এর লেগে কাঁচা থাকতে থাকতে বেশি লাগছে,
আচ্ছা আচ্ছা, আসলে চাষিদের তো এবার অনেক খরচ বেশি হয়েছে। কৃষক
এবার অনেক টাকা লস হবে চাষিদের।
এটাই আসলে আমরা আসলে কৃষকদের জন্য আসলে কৃষক কিচ্ছু করতে পারি না আসলে। দর্শক কি বলবো, আপনারা আসলে বড় করেই পেঁয়াজটা তুলবেন, কারণ আশা করি পেঁয়াজের দাম ভালো দামে পাবেন আর কি। আমরা এটাই বলছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আরেক ঘরে চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখছি ঘরে কিন্তু দেশি মাল পর্যাপ্ত পরিমাণে রয়েছে, এদিকে কাজ চলতেছে আপনাদের মনে হয়।
জি জি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে রসুনের দাম কেমন আজকে? চায়না রসুন না? রসুন কত করে বিক্রি হচ্ছে
রসুনের বাজার আজকের বাজার অনেকটাই কম। গতকালকে বিক্রি করেছিলাম 200 টাকা কেজি, আজকে 190 টাকা।
আজকে? 190 টাকা।
জি।
তাহলে আজকে কি
কেজিতে 10 টাকা কম, আমদানি অনেকটা বেশি।
কেজিতে 10 টাকা কম। দর্শক বুঝতেই পাচ্ছেন কমই গেল আসলে পেঁয়াজ রসুনের দাম। আর আদা কত করে আজকে বিক্রি হচ্ছে?
আদার বাজারে একটু বৃদ্ধি, আজকে বাজারে বিক্রি করতেছি 110 টাকা, 100 টাকা। গতকালকে ছিল 90 টাকা, 85 টাকা বাজার, কেজিতে 15 টাকা বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজিতে আদার বেড়ে গেল আদার দাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই পেঁয়াজ ইন্ডিয়ান না ভাই?
ইন্ডিয়ান এলসি,
ইন্ডিয়ান পেঁয়াজ, এটাকে মনে হয় গাঁজা দিয়ে দিয়েছে না? এটা নতুন নাকি ভাই?
যে নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজে গাছ হয়ে গেছে, তাহলে পেঁয়াজ বেশি দিন রাখা যায় না।
জি, ঠান্ডার দিন তো বাতাস পাইলে গাছ হইতেছে
ও আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজ কিন্তু তাহলে বেশি দিন রাখা যায় না, পেঁয়াজ রাখা যায় না।
না, রাখা যায় না।
দর্শক দেখতে পাচ্ছেন সব এটাও ইন্ডিয়ান না?
না, এটা দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড। হাইব্রিড কত বিক্রি হচ্ছে?
আজকে বাজারে 75 টাকা থেকে 80 টাকা, থেকে 80 টাকা,
75 80 টাকা। দাম কালকের থেকে কম না বেশি?
একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পরে এগুলো সব দেশি, দেশি হাইব্রিড, সেম দাম।
সব দেশি হাইব্রিড, সেম দাম।
ওই যে সবার পিছনে ওটা কত বিক্রি করতেছে
ওটা একটু কম আছে দাম, ওটা আজকে বাজারে বিক্রি করতে 70 টাকা,
আজকের বাজারে? 70 টাকা।
70 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে কমে গেছে আজকে পেঁয়াজের দাম মোটামুটি কম।
জি কম
আলু আপনাদের কাছে নাই?
আছে। আলু পিছনে আছে, আলু আলু বিক্রি করতেছে 60 টাকা, 62 টাকা, 62 টাকা কমছে।
আলু কত করে বিক্রি করতেছে? 60 টাকা থেকে 62। আলুর দাম কি কমছে
গত 2 দিন আগে বাজার ছিল 70 টাকা, 65 টাকা, 68 টাকা, কেজিতে 4 টাকা 5 টাকা কমছে।
আপনার? আচ্ছা আচ্ছা, দুই এখন কি ক্রমান্বয়ে কি দাম কমবে?
আরো কমবে। এখন পুরাতন আলু খায় না তো, নতুন আলু নামছে তো, এই জন্য খায় না।
পুরাতন খায় না, নতুনের দামে তো কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে।
তাহলে এখন আপনাদের এখানে মাল, নতুন মাল ঢোকাবেন কবে? নতুন আলু?
আছে নতুন আলু আছে, অন্য ঘরে আছে, আমার ঘরে আমি নামাই নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে আপনার কত করে কমিশন নেন পেঁয়াজে?
দেখদিন দেখে আমরা পেঁয়াজে নেই 1 টাকা, আর আলুতে 60 পয়সা।
আলুতে 60 পয়সা শুধু?
যে নতুন আলুতে আবার 1 টাকা কমিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আলুতে আবার 1 টাকা। দর্শক এখানে কিন্তু আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। আমরা সাদেক খান কৃষি মার্কেটে যোগাযোগ করতে পারেন এসে, ফিরোজ এন্টারপ্রাইজ না ভাই?
জি, ফিরোজ এন্টারপ্রাইজ।
ফিরোজ এন্টারপ্রাইজে এসে কথা বলে, সরাসরি কথা বলে মালামাল আপনারা চাইলে দিতে পারেন। আর আমাদের দেওয়া নাম্বার অবশ্যই দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাল পাঠাতে পারবেন। এই হলো আজকের সাদেক খান কৃষি মার্কেটের আপডেট। দর্শক, আর সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে আলু রয়েছে, আলু কিন্তু এগুলো সব রংপুরের আলু, রংপুর দিনাজপুরের আলু এসে গেছে। এই যে নতুন আলু, দর্শক আপনারা বিশ্বাস করবেন না কত পর্যাপ্ত পরিমাণ কিন্তু আলু রয়েছে। কমে গেল আসলে আলুর দাম, পেঁয়াজের দাম। দর্শক দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগবে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করেন। ধন্যবাদ ভাই।
ওকে।